হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আসছি ব্রাউনিন ফ্যাশনে। এখান থেকে তোমাদের সুন্দর সুন্দর কিছু বাটিকের কালেকশন দেখিয়ে দেবো। একটা রয়েছে ব্লু কালারের মধ্যে, উপরে কিন্তু একদম সুন্দর করে প্রিন্ট করা রয়েছে পুরোটা জুড়ে। সাথে তোমরা কন্ট্রাস্টে প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছ এবং হাতার কাপড়ে কিন্তু আলাদাভাবে পেয়ে যাচ্ছ। ওড়নাগুলো থাকছে একদম বড় সাইজের মধ্যে এবং কালার শেডে থাকছে। প্রাইস কত ভাইয়া?
প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা, একদম হোলসেল প্রাইস।
প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আর এটা কিন্তু একদম হোলসেল প্রাইস, ভাইয়ারা কিন্তু আর প্রাইস কমাতে পারবে না। আর এটা দেখিয়ে দিচ্ছি, পেঁয়াজ কালারের মধ্যে রয়েছে, এটারই কালার, অনেকগুলো কালার আছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো।
এটারই কালার।
প্রত্যেকটার সাথে তোমরা সিমিলার প্যান্ট এবং কন্ট্রাস্টের প্যান্ট এবং ওড়না পেয়ে যাবে। প্যান্টের কাপড়ের সাথে মিল করে কিন্তু এভাবে কন্ট্রাস্ট করা হয়েছে। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
এগুলো হচ্ছে মন্তুলি বাটিক। এগুলো কিন্তু আপনার হিউজ কাপড় দিচ্ছে, অন্য জায়গায় এত কাপড় থাকে না, কিন্তু আমাদের হিউজ কাপড় দেওয়া আছে এখানে।
ওকে,
আড়াই হাত পানা আছে, যে যেভাবে চায় বানিয়ে নিতে পারবে।
প্যান্টের কাপড়ও পেয়ে যাচ্ছে আড়াই গজ করে।
হ্যাঁ, আপনার ফ্রি সাইজ আছে তো, কেউ যদি চায় কুর্তি বা গাউন, সেমি গাউন বানাতে চাও পারবে।
ওকে, বডির কাপড় আছে ফ্রি সাইজের মধ্যে, যে কোনো স্টাইলে তোমরা ড্রেস বানিয়ে পরতে পারবে। আর একটা কালার রয়েছে, কালারের মধ্যে রয়েছে, সাথে তোমরা কন্ট্রাস্টে প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছ। যার যেই কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে, নয়তো শপে চলে আসতে পারবে। আর এটা দেখিয়ে দিচ্ছি মেরুন কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। সাথে তোমরা কন্ট্রাস্টে প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছ। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা।
সাথে বড় সাইজ একদম পাঁচ হাতের বেশি ওড়না পেয়ে যাচ্ছ। আর এটা দেখিয়ে দেবো প্যারট কালারের মধ্যে, এর সাথে তোমরা সিমিলার প্যান্ট, কন্ট্রাস্টে প্যান্ট এবং ওড়না পাবে। প্রত্যেকটা ওড়নাই কিন্তু অনেক বড় সাইজের রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এগুলো তোমরা যে কোনো বাইরে যে কোনো দোকান থেকে কিনতে গেলে কিন্তু আটশো থেকে নয়শো টাকা করে নিবে।
এটা একটা ডিজাইন,
হুম, আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, উপরে প্রিন্টার দিকে লক্ষ্য করলে বুঝতে পারবে। সাথে তোমরা কন্ট্রাস্টে প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছ এবং ওড়না হাতার কাপড় পেয়ে যাচ্ছ। আর প্যান্টের কাপড় থাকছে আড়াই গজ করে। আর প্রত্যেকটা ওড়না কিন্তু একদম নামাজি ওড়না থাকছে, রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে। আর এটা দেখিয়ে দিব, সি গ্রিন কালারের মধ্যে রয়েছে, প্রাইস সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। সি গ্রিন আর পার্পেলের কম্বিনেশনে রয়েছে। এই যে ওড়নাটা, প্রত্যেকটা ওড়নাই কিন্তু অনেক বড় সাইজের মধ্যে রয়েছে। আর এটা দেখিয়ে দিচ্ছি মিষ্টি কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয়, তো তোমরা চাইলে ঘরে বসে থেকে কিন্তু অর্ডার করতে পারবে। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এই যে ওড়নাটা। এছাড়াও ভাইদের শপে প্রচুর কালেকশন আছে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। একটা রয়েছে অলিভ কালারের মধ্যে।
এটা হচ্ছে চা কালার, চা কালারের সাথে biscuit colour contrast.
Okay, price থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এই যে ওড়নাটা, প্রত্যেকটা ওড়নাই দেখো এত বড় সাইজের মধ্যে রয়েছে। এটারই আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, পার্পেলের মধ্যে রয়েছে। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এটার সাথে তোমরা কন্ট্রাস্টে প্যান্ট এবং ওড়না পেয়ে যাবে।
এটা খুব সুন্দর আছে, মেজেন্টা কন্ট্রাস্ট,
এই যে ওড়নাটা, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু অনেক সুন্দর। তোমরা অবশ্যই ভাইদের শপে এসে দেখে নিতে পারবে, চাইলে অনলাইনে থেকেও অর্ডার করতে পারবে। আর এটা দেখিয়ে দিচ্ছি, অলিভ কালারের মধ্যে রয়েছে, অলিভ আর মেরুনের কম্বিনেশনে রয়েছে এটা। এই যে এটা বডির কাপড়, সাথে তোমরা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছ, হাতার কাপড় পেয়ে যাচ্ছ, একটা বড় সাইজের ওড়না পেয়ে যাচ্ছ। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। আর এটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। যা যেই যেই কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। আর এটা দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক এর মধ্যে থাকছে। ওয়াও, এটা দেখো, এই কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। এটার সাথে তোমরা মেরুনের কম্বিনেশন পাচ্ছ। এই যে প্যান্টের কাপড়টা, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে ওড়নাটা, প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে। আর এটা দেখিয়ে দিচ্ছি, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে রয়েছে,
মিষ্টি কালার।
সাথে তোমরা মিষ্টি কালারের কম্বিনেশন পাচ্ছ। ওড়নাটা দেখিয়ে দিলে তোমরা বুঝতে পারবে। প্যান্টের কাপড়ের সাথে মিল রেখে কিন্তু ওনার কম্বিনেশন করা হয়েছে। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। আর এটা দেখে দিচ্ছি মেরুন আর ব্ল্যাক এর কম্বিনেশনে, মানে এবার বডির কাপড় তোমরা মেরুন পাচ্ছ আর প্যান্টের কাপড় পাচ্ছ ব্ল্যাক। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ওড়নাই কিন্তু অনেক বড় সাইজের। এছাড়া তোমরা যদি ভালোভাবে দেখতে চাও সেক্ষেত্রে ভাইদের সাথে কলে দেখে নিতে পারো।
হ্যাঁ অবশ্যই।
আর এটা দেখিয়ে দিচ্ছি মাস্টার্ড ইয়েলো কালার, এটা আরেকটা ডিজাইন। সাথে তোমরা প্যান্ট পাচ্ছ, হাতার কাপড় পাচ্ছ এবং ওড়না পেয়ে যাচ্ছ একটা বড় সাইজের। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। আর এটা মূলত হোলসেল প্রাইস, এই প্রাইসেই তোমাদের নিতে হবে, ভাইদের সাথে বার্গেনিং করা যাবে না। একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে মেরুন কালার, সাথে তোমরা ব্ল্যাকের কম্বিনেশন পাবে।
প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এখন যেহেতু গরম পড়ছে, গরমে কিন্তু এই বাটিক কালেকশন অনেক আরামদায়ক রেগুলার ইউজের জন্য। কলেজ বলো, ভার্সিটি বলো, সব জায়গায় কিন্তু এগুলা ইউজ করতে পারবে। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এটা দেখে দিচ্ছি প্যারট কালারের মধ্যে, অলিভ কালারের মধ্যে। প্রাইস সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এটার সাথে তোমরা রেডের কম্বিনেশন পাবে। আর এটা দেখিয়ে দিচ্ছি নোট কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এটার সাথে তোমরা ইয়েলোর কম্বিনেশন পাবে। ওনাটা দেখিয়ে দিচ্ছি, এই যে ওনাটা। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। আর ভাইদের কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো, মানে একদম বেস্ট কালেকশন গুলো ভাইরা তোমাদের জন্য নিয়ে আসে। এটা লাস্ট ওয়ান কালেকশন ছিল, এটার সাথে তোমরা রেড এর কম্বিনেশন পাবে। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। যার যেই কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইরা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এই যে ওড়নাটা, প্রত্যেকটা ওড়নাই কিন্তু একদম নামাজি পাঁচ হাতের ওড়না পাবে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম বর্নিল ফ্যাশনে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।